বাইবেল যিশুর বিষয়ে অনেক কিছু বলে, বলে নাকি? আমরা বড়দিনের সন্ধ্যায় রয়েছি আর প্রভু ঈশ্বর আমাদের আশীর্বাদ করতে চান। যিশাইয় তেষট্টি নয় বলে যে তাহাদের সকল দুঃখে তিনি দুঃখিত হইতেন, তাহার শ্রীমুখ স্বরূপ দূত তাহাদিগকে পরিত্রাণ করিতেন। তিনি আপন প্রেমে ও আপন স্নেহে তাহাদিগকে মুক্ত করিতেন এবং পুরাকালের সমস্ত দিন তাহাদিগকে তুলিয়া বহন করিতেন। ঈশ্বর আজও একই কার্য করতে চান। তিনি চান আপনি তাকে সেটা করতে দিন, আর যেন তিনি আপনার উদ্ধারকর্তা হন। তিনি সেই যিনি আগলে রাখেন, রক্ষা করেন, যেন আপনি নিজেকে উন্নত করেন আর শত্রু যেন আপনার স্পর্শ করতে না পারে। ঈশ্বর তাদের কাউকে আপনার কাছে বা স্পর্শ করতে দেবেন না। আপনাকে দৃঢ় হতে হবে। প্রভু যিশুর জন্মে আলোকপাত করুন, আর আপনার কাছে এটার অর্থ কি? তিনি উদ্ধার করেছেন, যেন তার সাথে চলেন, তার পাশে চলেন, আর তার নামে যেন সমস্ত শত্রুর সাথে যুদ্ধ করেন আর বিজয়ী হন। এই ব্যক্তি সংগ্রাম করে বিজয়ী হয়েছে। আসুন দেখি।
তিন বছর আগে দুর্ঘটনা ঘটেছে, আমার হাঁটুতে কষ্ট ছিল।
পার্শ্ব প্রতিক্রিয়া?
হ্যাঁ, দুর্ঘটনায় কষ্ট পাচ্ছিলাম, আমার হাঁটুতে আঘাত লাগে, আর সেই দিন থেকে সিঁড়ি চড়তে পারছিলাম না।
আপনি মোটরসাইকেল চালাচ্ছিলেন?
না, আপনি জানেন, অনেক দিন ধরে এই লাঠি ব্যবহার করছিলাম, আর তারপর এটার আর দরকার হয়নি। কিন্তু আমার হাঁটু কষ্ট দিচ্ছে, এটা আওয়াজ করতো। আর
দেখান আজ এখানে কিভাবে এলেন। আমার সাথে চলুন, আপনার হাঁটু আর আওয়াজ করবে না। চলুন, আসুন চলি। যিশুর নামে এখন আপনি অতীতকে পেরিয়ে আসছেন। দ্রুত চলুন, যান। আপনি যুবতী, আমার সাথে চলুন। আসুন বোন, সবাই যাবে, চলুন। আপনার হাঁটু কেমন? এখন আওয়াজ হচ্ছে?
না।
আসুন একসাথে দৌড়াই, চলুন। আমাকে পেরিয়ে যাবেন না, তো আমি লজ্জায় পড়ব। দেখুন দেখুন, আপনি আমাকে পেরিয়ে যাচ্ছেন। আর উনি বলছিলেন উনি স্থায়ীভাবে চলতে পারতেন না।
হ্যাঁ, সত্যিই পারতাম না, কিন্তু এখন পারছি।
ওনার সুন্দর হাসিটা দেখুন। বোন এখন দৌড়ান, বোন আসুন দৌড়ান, বোন চলুন চলুন, হচ্ছে, আসুন চলি, আসুন হচ্ছে, চলুন চলুন, আপনি পেরিয়ে যাচ্ছেন। আসুন প্রার্থনা করি। পিতা, এ লোকেদের জন্য প্রার্থনা করি, তারা যেখানেই যান। আমার ভাই বা বোনের উপরে কৃতকার্যকে শেষ করছি। এদের জীবনকে জড়িয়ে থাকা সমস্ত মন্দকে চলে যেতে আদেশ করি, আর এই অন্ধকারের শক্তি যেন আর ফিরে না আসে, যিশুর নামে। সবাইকে শুভ দিন আর নতুন বছরের শুভেচ্ছা। ঈশ্বর আশীর্বাদ করুন যিশুর নামে।